আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবার একটি আজাইরা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুধু আজাইরা ব্লগ ভিডিও না, আজকে থাকছে আজাইরা একটা রেসিপি। তো আমার এই রেসিপিগুলো আগে কেউ কখনো হয়তো দেখেন নাই বা করে খান নাই, আজকে প্রথম দেখবেন, তো দেখতে চোখ রাখুন। তো দেখেন এখানে আমি প্রথমে একটু মানে পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচ ভেজে নিছি, মানে ঘরে থাকা টুকিটাকি কিছু জিনিস দিয়ে এই রেসিপিটা তৈরি করতেছি। আর সাথে একটা সিদ্ধ আলু ছিল, সেটা আমি দিয়ে দিছি। আর তারপরে পানি দিছি, পানিটা একটু গরম হওয়ার পর এখানে কিছু পুঁইশাক পাতা দিয়ে দিছি, কারণ এটা হইতেছে আমার আজাইরা রেসিপি। তো এখানে পুঁইশাক পাতাগুলো দিয়ে দেওয়ার পর আমি এটা একটু সিদ্ধ করে নেব। পাতা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে এক প্যাকেট মানে যে স্টিক নুডলসগুলো আছে, তো এখানে এক প্যাকেট আমি স্টিক নুডলসগুলো দিয়ে দিছি আর সাথে মশলাটা। আর এখানে তো প্রথমে পেঁয়াজ, রসুন, তেল, তারপর লবণ এগুলো দিয়ে নিছি। তো এই যে এখানে দেখেন আমি নুডলসগুলো দেওয়ার পর মশলাটা দিয়ে দিতেছি। তো এটা হইতেছে আমার আজাইরা একটা রেসিপি। তো খাইতে কিন্তু অনেক মজা লাগে, আগে কয়েকবার খাইছি পোশাক পাতা দিয়ে, তারপরে ওইভাবে পানি পানি করে নুডলস, তো অনেকে খান নাই। তো মানে বাসায় কোনো ডিম ছিল না, মানে দুপুরেই 4টা ডিম আমাদের ভেজে খাওয়া হয়ে গেছিলো, এক টুকরা ডিম বাকি ছিল। তো আমি সেই ডিমগুলো এখানে দিয়ে দিতেছি, মানে ভাজা ডিম আবার আমি একটু ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে দিছি, কারণ এতে একটু স্বাদটা ভালো লাগবে। এমনিতে কিন্তু খারাপ লাগে না, আপনারা চাইলে এভাবে পুঁইশাক দিয়ে একটু পানি পানি করে নুডলসটা মানে শুকনোভাবে না রান্না করে এভাবে রান্না করে খাইতে পারেন। আর এটা কিন্তু মানে এমনিতেই নিজেদের জন্য আর কি, আবার ঘরে কোনো পুরুষ মানুষও ছিল না, খালি মেয়েরা এভাবে আজাইরা রেসিপি করে খাইতে বেশি পছন্দ করে, কারণ ছেলেরা এগুলো খায় না। তো এই যে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এখানে আর একটা রেসিপি হইতেছে, এখানে কাঁঠাল সিদ্ধ করা ছিল ঘরে, তারপর কচু মানে ভর্তা করা ছিল, তো কচু ভর্তা কাঁঠাল সিদ্ধগুলো দিয়ে কী রেসিপি তৈরি করা হয় মানে যায় সেটা ভাবতে ভাবতে মাকে বললাম এটা দিয়ে একটু বড়া তৈরি করতে, মানে মা বড়া তৈরি করতে রেডি হয়ে গেলো। এই যে আমাদের এটা রান্নাঘর, আমি সন্ধ্যাবেলা রান্না করতেছিলাম, তো এটা রান্না প্রায় হয়ে গেছে, এখন এটা রেডি করা হইতেছে। এখানে মা মানে কাঁঠালগুলো আর কচুগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতেছে, একটু লবণ, একটু হলুদ গুঁড়া, আর এখানে মানে কিছু কালো জিরাও দেওয়া হয়েছিল, আর এই যে ময়দা। তো এটা দিয়ে আর পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো ওই যে মা এটা মাখাইতেছে, সাথে একটা কাঁচামরিচ ডলে দিতেছিল আর কি, মানে হাত দিয়ে ভেঙে দিতেছিল। তো এই যে এটা আমার মা রেডি করতেছিল। এটা আমরা কিন্তু আগেও খাইছি, মানে আগে যখন কচু তরকারি রান্না করা হতো তখন তরকারি বেঁচে গেলে তো মা মাঝে মাঝে একটু আটা দিয়ে এভাবে বড়ার মতো বানাই দিত, তাহলে খাইতে মজা লাগতো। তো এই যেটা এভাবে মাখানো রেডি হয়ে গেছে। আর এখানে আমার নুডলসগুলো রান্না করাটা রেডি। তো দেখেন পানিটা অনেকটা একটু কমাই ফেলছি, মানে একটু তিকতিকে একটা ভাব আসবে, বেশি শুকনাও না আবার একেবারে ঝোল ঝোলও না। তো খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এই যে মা এখন এটা বানানো শুরু করে দিতেছে। কড়াইতে তেল দিয়ে তারপর তেলটা একটু গরম হয়ে গেলে এগুলো ছোটো ছোটো করে মানে দিয়ে তারপর ভাজলে যাবে, ঠিক আমরা যেভাবে তালের বড়া অনেকে খাইছি তালের বড়া বানানোর মতো।
তো এই দেখেন এগুলো এভাবে ভেজে নিতেছে। আর সত্যি কথা বলতে আমি মানে একা ঘরে বসে ভয়েস দেবো এটা আমার কেমন যেন একটা লজ্জা লজ্জা মতো লাগে, মানে কি বলবো, মানে 3 মিনিট ভিডিওটা ভয়েস দিতে গেলে আমার মানে কেমন একটা ফিল হয়। তো যারা কষ্ট করে পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।